এর জন্য ভাই আহলে সুন্নাত ওয়াল জামাতের খ্রিস্টের মধ্যে যারা থাকবো আমরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের নৌকার মধ্যে আমরা যারা থাকবো, আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আমরা এই নৌকার মধ্যে যারা আরোহণ করব, এরা ইনশাআল্লাহুল আজিজ জান্নাতের পারে, জান্নাতের মাকামে, জান্নাতের আলা মাকামে তারা পৌঁছবেই পৌঁছবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নিয়ে বাঁচার জন্য কে কে চাইলে ভাই হাত আল্লাহু আকবার বলি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ তৌফিক দান ফরমাও। ভাই নৌকার মাঝে মাল্লা থাকে, নৌকার মাঝে মাল্লা থাকে, মাঝি থাকে, ফানি হিসুয়া থাকে, নৌকার মাঝে বইটা দৌড়ুয়া থাকে, নৌকার মাঝে ফাল তুলুয়া থাকে, নৌকার মাঝে বড় বড় মানুষও থাকে।
ঠিক।
সব কি নৌকা যারা ফানি হিসুয়া এরা থাকি যাইব?
না, না।
থাকি যাইব? বড় বড় আল্লাহ ওয়ালাদের সাথে এরাও জান্নাতে যাবে, এরাও জান্নাতে যাবে, এরাও জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
ভাই আহলে সুন্নাত ওয়াল জামাতের নৌকার মধ্যে থাকবো তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
থাকবো এক কাত্তা শরীরে রক্ত দেখা পর্যন্ত ইসলামের ঢুল বানাইবার জন্য কে কে তৈয়ার আছো? হাত আল্লাহু আকবার বলি। আই আনকুসু দিন ওয়া আনা হাই, আমি মরে যাও, আমি বেঁচে থাকবো, হবে না। দিন দুর্বল হয়ে যাবে আর আমি বেঁচে থাকবো, হবে? দিনের পক্ষে অবলম্বন করবো না নিরপেক্ষতা পালন করব? দিনের ব্যাপারে নিরপেক্ষতা পালন করব না পক্ষ অবলম্বন করব?
পক্ষ অবলম্বন করব
ইনশাআল্লাহ। এরা গুনাহগার।
ঠিক।
বলেন মির্জা গুলাম,
মির্জা গোলাম।
বলেন আল্লাহর কথা মানছে? মির্জা গুলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানছে? মির্জা গুলাম কোরআন শরীফের কথা মানছে? মির্জা গুলাম হাদিস শরীফের কথা মানছে? তাহলে তার সাথে আমাদের কোনো আপোষ মির্জা গুলামদের সাথে আমাদের কোনো আপোষ
নাই, নাই।
এর জন্য একটা নারা দিতে পারবেন?
ইনশাআল্লাহ।
খতমে নবুয়ত, খতমে নবুয়ত,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খতমে নবুয়ত, খতমে নবুয়ত।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. أنا خاتم النبيين. বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ফরমাইন আমার রাসূল শেষ নবী, নবীদের মধ্যে শেষ নবী। রাসূল সাল্লাল্লাহু স্বয়ং ফরমাইতেছেন আমি শেষ নবী।
সুবহানাল্লাহ।
এখন মির্জা গুলামে কয় আমি নবী, জিল্লি নবী, আসলি নবী, কি বলেন? বলেন কি? বলেন কি? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নিয়ে আমরা বাঁচবো, থাকবো, চলবো,
ইনশাআল্লাহ।
উপায় নাই, উপায় নাই ভাই, উপায় নাই। এই মির্জা গুলাম একটা বিসি রাখিয়া গেছে, বিসি এখন গাছ হয়ে যায়, গাছ তখন বিরাট গাছ হয়ে গেছে, জড়টা তার খুব নিচে চলে গেছে, এই গাছের জড়টা খুব নিচে চলে গেছে। এই গাছের নাম কাদিয়ানি।
কি নাম?
কাদিয়ানি।
কাদিয়ানি। গাছের নাম
কাদিয়ানি।
কাদিয়ানি ছাড়াও যারা মিথ্যা নবুয়তের দাবিদার বনবে তাদের সাথে আমাদের কোনো আপোষ
নাই।
আল্লাহ খতমে নবুয়তের আকীদা নিয়ে বাঁচার তৌফিক দান করুন।
আমিন।
খতমে নবুয়তের আকীদা না মানা গুনার আমল। খতমে নবুয়তের আকীদা না মানা গুনার আমল।
গুনার আমল।
গুনার মাঝে কি আছে আর নেক আমলে কি আছে বলেন, আবারও বলেন।
গুনার গন্ধ, নেক আমলে ঘ্রাণ।
গুনার মাঝে বদবু আছে আর নেক আমলে খুশবু আছে, খুশবু আছে। আল্লাহ আমাদের নেক আমল করার তৌফিক দান করুন।
আমিন।
তওবা।